খুবই মর্মান্তিক, বাবার এক ছেলে, সংসারের উপার্জন তার উপরে ছিল। দীর্ঘদিন যাবৎ বেকার সমস্যায় ভুগছিল। শেষ পর্যন্ত বন্ধুরা আশ্বস্ত করে বিদ্যুৎ দপ্তরের লাইনম্যানের কাজ করার জন্য, কিন্তু সে কোনো উপার্জন না দেখতে পেয়ে বন্ধুদের কথা শুনে অবশেষে লাইনম্যানের কাজে পরিবারের দায়িত্ব নিয়ে সেই কাজে নেমে পড়ে। তার নাম তাপস নম দাস, বাড়ি কমলাসাগর বিধানসভার নিহাল চন্দ্রনগর হরণ চৌমুহনী এলাকায়। গত রবিবার বাড়ি থেকে বের হয়ে যায় কাজের উদ্দেশ্যে। দীর্ঘদিন যাবৎ আইজিএম হাসপাতালের বিদ্যুৎ দপ্তরের অফিসে কাজ করে যাচ্ছে। গত রবিবার আগরতলা অফিস লাইন এলাকায় বিদ্যুতের কাজ করতে গিয়ে আচমকা বিদ্যুৎ লেগে যায়। পরবর্তী সময়ে অন্যান্য কর্মী এবং প্রত্যক্ষদর্শীরা তাকে উপরে তারের উপর থেকে নিচে নামিয়ে জিবিপি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু দীর্ঘ সাত দিন অনেক চেষ্টা করেও তার প্রাণ রক্ষা করা সম্ভব হয়নি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যার অধীন থেকে কাজ করছে সে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি কিংবা এগিয়ে আসেনি। অবশেষে শনিবার মৃত্যুর কোলে ঢলে পড়ে। রবিবার তার নিথর দেহ যখন বাড়িতে নিয়ে আসে, এলাকার শত শত জনগণ কান্নায় ভেঙে পড়ে এবং তার শেষ দেখার জন্য তার বাড়িতে এগিয়ে আসে। তার একমাত্র ছেলে নয় বছরের কান্নায় ভেঙে পড়ে বিদ্যুৎ অফিসকে দায়ী করলেন। এদিকে এলাকার পক্ষ থেকে রাজ্য সরকার কিংবা বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীর নিকট দৃষ্টি আকর্ষণ করেছেন তাপস নম দাসের পরিবারকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য একমাত্র ছেলের দিকে তাকিয়ে। পাশাপাশি এলাকার জনগণের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরে খামখেয়ালিপনায় অনেক শ্রমিক কিংবা লাইনম্যানের মৃত্যু হচ্ছে, তাই সেদিকে দৃষ্টি আকর্ষণ করার আবেদন রাখেন। নতুবা এলাকার জনগণ তাপস নম দাসের মতো কেউ যাতে আর অকালে মৃত্যুর কোলে ঢলে না পড়ে সেদিকে লক্ষ্য রেখে যে কোনো মুহূর্তে আন্দোলনে নামতে পারে।
ঘটনাটা হয়েছে, তারা তো কারেন্ট অফিসে লাইনম্যানের কাজ করে। সেই লাইনম্যানের কাজ করতে গিয়ে সেরা রবিবার, গত রবিবারে বাড়িতে গেছে, ভোরবেলা গেছে, আমরা কেউ দেখছি না, ভোরবেলা গেছে কাজ করতে গেছে, পরে যাওয়ার পরে লাইনের মধ্যে কাজ করতে আসে, পরে লাইনের মধ্যে লাগিয়ে গেছে। লাগিয়ে যাওয়ার পরে আইজিএম, তাই না, আইজিএম অফিসের আন্ডারে কাজ করে
কোন জায়গায় ঘটনা হয়েছে?
ঘটনা অফিসে নিছে
অফিস লাইন। তো ওয়ার পরে কি হয়েছে, কে জানি নিচের থেকে দেখছে, দেখার পরে যে তারে লাগিয়া রয়েছে, লাগিয়ার এরপর সোহম দিয়া নামাইছে, নামানোর পরে ধরতে পারছে না, মারিত পড়ে গেছে। মারিত পরে অসুবিধা, অনেক অসুবিধা হয়েছে, শরীরে অনেক স্কেচ হয়েছে। স্কেচ হওয়ার পরে জিবি হসপিটালে রেফার করা হয়েছে। রেফার করার পরে অফিসের থেকে সাত দিন জিবি হসপিটালে আসিল। অফিসের থেকে আমরা দেখছি একটা লোক আসিল, এমন অফিসের একটা লোক যে তাইনের যায় খোঁজ খোঁজ খবর রাখছে না যে কি হইছে না হইছে, কিতা হইব, কিভাবে তারা চিকিৎসা করতেছে, চিকিৎসা কিভাবে করব, একটা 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 খবর নিছে না তারা।
কোন অফিসের আন্ডার কাজ করতো?
আইজিএম,
আইজিএম আইজিএম অফিসের আন্ডারে।
তার
তাই হ্যাঁ পাবলিক কোম্পানিতে করতো আর কি, ভিশন প্লাস কোম্পানিতে কাজ করতো। তো ভিশন প্লাস কোম্পানির যে লোক মানে কর্মরত যে ইনচার্জ ছিল, এই ইনচার্জ হ্যাঁ বাইরে থেকে ফোনে ফোনে আমরা একটু কথাবার্তা কইতো, কিন্তু কোনোদিন হ্যাঁ আমরা সামনে আইসে না, আয়া একটু এক নজর দেখা করছে না যে রুগীটা দেখে একটু আমরা হ্যাঁ কথা কম বা একটু ট্রিটমেন্ট করুম, এরকম কোনো একটু আলোচনাই করছে না।
নাম কয়ে দে, নাম।
হ্যাঁ জীবিত এসে
কদিন পরে মারা গেছে?
নামটা কয়ে দে।
হ্যাঁ সাত দিন পরে মারা গেছে, সাত দিন জীবিত আসলো।
পুরি পুরো তারা পুরো পরিবারের মধ্যে একজনই সন্তান, তারা মা বাবার একজনই সন্তান আছিল তাপস নমঃ দাস।
এখন
আজকে এই ফ্যামিলিটার কি অবস্থা, তার এই যে বাচ্চাটা রয়েছে, তাদের যে বাচ্চাটা নয় বছর বাচ্চাটা, এই বাচ্চাটার কি অবস্থা? আমরা এখন আমরা এলাকাবাসী প্লাস সবাই মিলে আমরা একটাই প্রতিবাদ প্রতিবাদ জানাইতেছি, অতি সত্বর যাতে ত্রিপুরা সরকার এ বাচ্চাটার দিকে তাকায় তাকায় তার ফ্যামিলির দায়ভার নেয়, তার একটা সুযোগ সুবিধার যাতে হয়।
ইলেকট্রিক ডিপার্টমেন্ট সবাই আছে। অন ডিউটিতে গেছে।
অন ডিউটিতে হে মারা গেছে, হ্যাঁ আজকে এই অবস্থা।
বাড়ি কোন জায়গা?
বিদ্যুৎ অফিস প্রত্যেকবার আমরা আমরা দেখতাছি বিদ্যুৎ অফিস বিভিন্নভাবে খামখেয়ালি তারা কাজ করতেছে, কিন্তু এই খামখেয়ালি কাজের ফলে মানুষের আজকে বিভিন্ন ধরনের অসুবিধা হইতাছে। কিন্তু অসুবিধার হওয়ার অসুবিধা হইলেও কি আজকাল কোনো সরকার এই এই বিষয়টি তারা দেখেই না। আজকে বাচ্চাটার এই অবস্থা কি কি কে দায়ভার নিব? এই ফ্যামিলিটার দায়ভার কে নিব?
Bureau report, Duranta T V.